ইসরায়েলের পণ্য এটা লইছু কা?
ইসরায়েলের পণ্য দেখেই তো আমি কইতে চাইছিলাম যে ইসরায়েলের পণ্য দেখেই তো আমি খামু না। কথাটা করে তো সময় দিলেন না আপনারা।
অতির দুঃখের সহিত জানাইতেছি যে আপনাদের অনুরোধ করা সত্ত্বেও গত দু তিন বছর যাবৎ হালখাতারদাওয়াত দেওয়ার পরও টাকা পরিশোধ করেন নাই। আমি ওই সকল নির্লজ্জ কাস্টমারদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সম্মানিত বাকি করা হলেন মাল মিজান, ফুডা রুবেল, সুদি কামাল, মেশিং বাবলু, ল্যাব খোকন।
এ বেটা ওখানে ওই কি মেকিং করে
হালা তো আমার কথাই কইলে, তোর তোর কথা কইছি নি?
ল্যাব খোকন আর কেউ আছে এখানে?
না, আমি আমার কথাই কইলে।
তা হালায় কি মেশিন বাবলু হালায় কি দেখি কইলে ল্যাব খোকন ফুডারু।
ও তোর কথাও তো কইছে।
এই হালায় আমার দ্বারা কি কয়টা টাকা পাইবে হেলে কি এইরকম নাম ধরে ডাক দিয়ে এইরকম আছে আর কোনো আর বেটার টাকা পাইবে না? ইয়া কি ইয়ারে কইবি এ বেটা কথা বলো না।
এ টাহা তো মোট হয়ে যায়,
তোমার তো এর মধ্যে গাঁজা যে কালে লয় একালে দুনিয়াতে রুস্ত হয় না তোমার।
করবো কি মুই তো এছাড়া কিছু ভালো খাই না মুই।
হ্যাঁ এই এই এইরকম অপমান মানুষের মানুষে করে। হ্যাঁ
হালা হালা যাই মনে চাই কি
আরে কথা দিও নি দোস্ত।
আরে বেটা এটা একটা সিস্টেম তো করতেই হইবে, কারণ উনি আমার ধর টাকা পাইবে, ঠিক আছে, টাকা পাইবে, টাকা নেবে, কিন্তু এই জন্য মানুষের মানুষের দ্বারা কি করে একটা সিডি দেয়, হালখাতার সিডি দেয়, এটা হালখাতা করে নাকি আমরা যাম এ করে কি ডাইরেক্ট নাম ধরে কইতে আছে মেশিন ফুডা তাই ল্যাব, এত বংশ ধরে টাকা লাগবে কি?
ল্যাব।
হ্যাঁ না ভাই হালার দেওয়াই নাই।
আপনাদের সম্মানের সহিত টাকা পরিশোধ করতে হবে। বাকি খোররা টাকা পরিশোধ করতে ব্যর্থ হলে সাত বছর আগে যা করছি আমি তাই করব।
ওস্তাদ, ওই ডন্ডনের একটু সরান।
এ কি করবি ক?
আমি অনুমতি দিলে আমি একটা কথা কইতাম।
এই এত কথাই ক, অনুমতি ছাড়া তাই এ কটা তুই পাঁচ গো ক, তোর অনুমতি দিলাম ক।
গত বছর রে গাবাতাটা কি গেছে?
ও রুবেল মোল্লা, রুবেল মোল্লা, এ এদিকে আও।
এই কিরা কি হয়েছে এত ডাড়াই কর?
এ হারা বছর এই বাহি খাইছো, এই একটা টাকা দিতে পারো নয়। এই হালখাতার কাঠ এই দোকানে যাইয়া বাহি টাকাটা দিয়ে
এ তুমি কি খাতা খোতা দেখতে আইছো?
এ খাতা দেখেই নেই তাকে মুই গাঁজা খাইয়াইছি।
টাকা পরিশোধ করছি গত মাসে, হালখাতার কার্ড লইছ তুমি এই মাসে, তোমার মাথা মোতা কি গেছে? কারণ কি?
এ বেটা এ তাহা তো দেওয়াই নাই, হেই ফের বড় বড় কথা কও। এ হালখাতার সময় ওই টাহা দিয়েস, বাহি খাওয়ার সময় মনে আসবে না?
এ তুমি ভিতরে আও, টাকা দিতে আসি, আও।
ওরে মা, ওরে বাবা, মোরে টাকা লাগবে না, মোরে আর টাকা লাগবে না, মুই আর কোনোদিন তোমার দ্বারে আমু না, মোরে আর মোরে জান না বাঁচাও, মুই আর তোমার দ্বারে টাকা চাইতে আমু না। আমার আমার জানের সাথে খাইয়ে আমার কিছু মারতে পারলে। ওরে বাবা,
আচ্ছা স্যার, এ এ কোলারা দিলি চাইরিয়া তয়লা ভাই ওড়ে, আর হে বলে টাহা না দিলে খবর হারবে। আহ
আইজাক কালে জোলার গরম পড়ছে। ও কাকু একটা ঠান্ডা দেন।
এ বেটা, এই যে ইসরায়েলের পণ্য এটা লইছু কা?
ইসরায়েলের পণ্য দেখেই তো। আরে ভাই আমার কথাটা থামেন থামেন থামেন, আগে কথাটা শোনেন। ভাই আমি কইতে চাইছিলাম যে ইসরায়েলের পণ্য দেখেই তো আমি খামু না। কথাটা করে তো সময় দিলেন না আপনারা, ছাড়েন দি।
আহারে ভাই, আমরা তো বুঝতে পারি নাই, এখন তো ইসরায়েলের পণ্য নিয়ে অনেক আন্দোলন চলতে আছে। ভাই আমরা তো বুঝতে পারি নাই, এখন ইসরায়েলের পণ্য নিয়ে অনেক আন্দোলন চলতে আছে, তো বুঝতে পারি নাই ভাই, আমরা বুঝতে পারি নাই, বুঝছেন ভাই?
হয়েছে ভাই,
মাফ করে দিন ভাই, ভাই মাফ করে দিন।
আমি তো আইছিলাম চাচার দোকানে হালখাতার টাকা পরিশোধ করতে, আইয়ে তো খাইলাম মায়ের।
তাকে কইবেন না মিয়া।
আগে কর তো চান্সই দিলেন না আপনারা, আপনারা তো হেরা গিয়ে এককালে রতাই মাতাই লাইলেন মেয়ে আপনারা।
কি আমার কাস্টমার মারছে? এটা সূক্ষ্ম পরিকল্পিত কাজ, এটা হলো বিরোধী দলের দোকানদারের কাজ। আমি এই এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এখন থেকে এই ধরনের কাজ আর হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এই ব্যাপারে আমরা সচ্ছল। এই ধরনের কাজ আর কোনো সময় কোনো জায়গায় হইতে দেওয়া যাইবে না, যাইবে না।
ওই দু হাজার পিড়িয়া আমি আর পায়জামার তাল চুরি যাবো, আমি খালি এক ফির কর।
কোন সোফার বাইরে পিছনে দরজা ছুটে গেলাম, তুই মানুষ হলো একটা টাস টাস করে ছুটে যাইবে। এবার নো এমনি আয় বাবু, আয় আয় শোনা, আয় বাবা আয়, এদিকে এদিকে আয় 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 বাবা। কি মারি মারছে, আগের না নই গেছে পোলাটা, বাঘের না পোলা।
আরে মাঝে কই না এককালে।
আয় তুই আয় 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 আয়।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মোগো বাড়ি তো আলখাতার কাগজ দিয়েছেন, এখন কয়টা কি হইছে যদি কইতেন, তা দিতে আইছিলাম আলখাতার।
আর তার কথা বড় মান, তুমি আও মধ্যে বউ এখন যাই নেই কি, আও বউ এই নাও।
জুতো বাইরে, জুতো বাইরে।
এ এ চুপ থাক, চুপ থাক, সবাই জুতা কি খোলা লাগে? এই আও আও তুমি এই নাও, বও
দেখছো না এখন চোরটা কদিনের ভালো হয়।
তুমি আও, এই নাও বও।
চাচা বাড়ি তো কার দিয়েছেন, খাতাটা মেলেন দি, কয়টা পাইবেন?
যে পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকার লেগে আপনি একেবারে বাড়ি যে কার্ড দিয়ে লাগে। তা পাঁচশো টাকা পাওয়ার লাগে আপনি কি একটা কাটলে বা আমার ইজ্জত থাকে?
হয় হ্যাঁ, আমি আন্না তাই গেল ফিরে এক ফিরে এক ফির করে তিন ফির কাট দিয়েছি, কই এক ফিরে তো আইলেন না। ও এ ভালো ওই মাইকিন কাছে হাইয়ে কি আমার গায়ে বাজলেনি?
এ আল্লাহর পাল্লা, বাইরে বাইরে মাইকিন মাইকিন তো এর মধ্যে ভরে দেন, বাইরে তুই বাইরে আর মাইকিন লইছে এনবি।
চাচা মোর টাকাটা রাহেন, বাড়ি গুঁড়ো গাড়া থুইছি, কানবে বোঝেন না।
আরে ব ব যাবা, আরে গেলেই তো গেলা। এ আর একটা কথা, তোমার বাপের মুই আজীবন বলে চাচা, তুমি মোরে ভাই বলাও, মোরে তুমি চাচা বলাও কা? তুমি আমারে ভাই বলাবা, ভাই ভাই বলাইলে লাভ আছে, কামে লাগবে তো।
চোর ডাকাত ভালো হয় আর লুস ও কোনোদিন ভালো হয় না।
এই তুই কিছু কও?
আরে না কিস কই না, ও খালি দেহি।
এ ভাই টাকাটা রাহেন, মুই আবার মাঝে মাঝে আমুয়ান আমের দ্বারে।
একজন তো বয়সী ডাইন ফেস, আর একজন এখন বম কোন হান তা খারাপ হইন বম।
খাতাটা একটু বাইরে তো দেই কয়টা হইছে।
হম কই গেলে কই গেলে কই গেলে তিনশো পঞ্চাশটা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, এই এই যে নেন।
একই দুই পিস চকলেট পাশের গ্রাম কত নিশা সদগারের দোকান আমার বাইরে গেছে তিনশো পঞ্চাশ টাকা পাই, সেইটা পরিশোধ করছে পর আমার বাইরে হাত ধরে নিয়ে যেমন খাওয়াইছে গোস্ত তেমন খাওয়াইছে ডাইল। আমি আমারে দেন দুই পিস চকলেট, এ লাগবে না।
কাকু ভালো আছেন?
হয়।
এই বৈশাখ চলে, হালখাতাও গেছেন, না আইলে তো হয় না, এই লোক একটু আইলাম আর কি।
ওড়ো ওড়ো ওড়ো, আয় আয়, ব ব ব। এ ইমন, এ বাদলের একটা বিরিয়ানি
না না, চারটে চারটে খান।
বিরিয়ানি ভালো জিনিস, টাকা তো দেওয়া লাগে। এই নেন।
কই দাও না,
ঘরে আছে না রাহেন নতুন নতুন
এমনি দশ টাকা।
কাকু মূলত আইসি আপনার লাগে একটু দেখা করতে, এই বৈশাখ চলে না আইলো তো একটা হয় না, ওইটাই রাহেন।
এ ইমন, এ অর্ধ ঘন্টা ওই ওই বিরিয়ানির প্যাকেটটা রাখতেছে। এ ইমন এ অর্ধ ঘন্টা ওই প্যাকেটটা নে বিরিয়ানি।
এই তুমি খাইতে আর বিরিয়ানি দিয়া রান্না সোসা বিলই।
এ ইমন এ হালার ফালার দিয়ে জুতা ঠিক গেছে, আর ওই জুতা কেটে দিয়ে যায়। এ হালার ফালাই, এ মে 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 এ মে, ওই তো জুতা লই যা, ওই আবার কেটে দিয়ে যাইবে নে।
যে অপমান করছেন হ্যাঁ জোতা পরিখোদ কুনে।
এ ইমন, ওই মাল্লোর মধ্যে আদি মন মানি কাজটি।
হ্যাঁ ঠিকই কইছেন, ওটা হলে আমি না নিয়ে এলে কাজটি।
বাকি তুই এখন আহিনি, তুই টাকা লই আইলি বেন গেলে এখন টাকা দিয়ে তুই যাইতে নাই, তুই কি আর দাঁত খাই যাইছ?
না মানে ওই কাকু না ভাই, না মানে ওই
এ কি কইলি তুই? সকালে আইলি, এর মধ্যে তোর কাকু ভাই হয়ে গেছে।
না মানে আমি না ওই ভাইয়ে, না কাকুই মনে ভাইয়ে বলে কইছে।
ভাই তুমি সে তো আও বো একটু আইয়ে ঠান্ডা মান্ডা খাও, তোমার লাগে দুইটা কথা কই।
এ মিয়া, সারা জীবন আমি আপনার চাচা বলাইলাম, আমি ভাই হইলাম কেমনে?
এ মিয়া, এ ভাই আর চাচার মধ্যে কি আসে যায়? আও এদিকে বল।
কি এসে যায়? ওরে হালার পো হালা, জীবনে বোলাইয়ে খাওয়া নাই একটা লজেন, আজকে ঠান্ডা মান্ডা ঠান্ডা মান্ডা ঠান্ডা মান্ডা দেবো তোমার পিছাইন দেয়া। মহিলাকে দেখলে খালি একটু পিরপির করে। ওরে হালার পো হালার পো হালার।
চাচা চাচা কারিয়ে বাসা ইয়ে বেসে। চাচা চাচা থাও থাও বাবা।
আর বাজার রে ভাই কইতে কম না কেন?
এ বন বন কারিয়ে বাসা গেছে ডাক্তার তুই খানা লাগা। আবার করবেন গেল বছর আবার কত করবেন করবেন।